হ্যালো আমার প্রিয় ইউটিউব পরিবার, welcome to my YouTube channel. তো মুখে ব্রণ পিম্পলের সমস্যা, বিভিন্ন রকমের দাগ হয়ে রয়েছে, গরমের সময় বুঝতে পারছো না যে কোন ফেস ওয়াশটা ব্যবহার করবে, যাদের অয়েলি স্কিন তারা কোন ফেস ওয়াশটা ব্যবহার করবে। আজকে আমি তোমাদের সঙ্গে এটা খুবই পরিচিত এবং খুবই অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবে এবং খুবই পপুলার, অধিকাংশ মেয়েরাই কিন্তু ব্যবহার করে থাকে, Himalaya purify neem face wash. এটার কিন্তু আমি আগেও তোমাদের সঙ্গে রিভিউ শেয়ার করেছি, যেটা টিউবের মাধ্যমে আসে। তো এটা এরকম টাইপের, তো আজকে আমি এটার রিভিউ শেয়ার করব। তো আমি কিন্তু ফার্স্ট যখন থেকে ফেস ওয়াশ ব্যবহার করে থাকি, ফার্স্ট ফেস ওয়াশে কিন্তু আমার হিমালয়ের neem face wash, যেটা খুবই ভালো লাগে আমার। এটা কিন্তু অল স্কিন টাইপ, ছেলে মেয়ে সকলেই কিন্তু ব্যবহার করতে পারে। এবার কিছু কথা বলবো এর মধ্যে কী কী ইনগ্রেডিয়েন্টস রয়েছে, এটা কিন্তু যাদের মুখে ব্রণ পিম্পল নেই তারা ইউজ করতে পারবে কি না, তো আমি একে একে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্যাকেজিংয়ের কথা যদি বলো, তোমরা টিউবেও পেয়ে যাবে, ওটা একটু প্রাইস কম প্রাইসে পেয়ে যাবে। এটা একটু প্রাইস বেশি, এরকম একটা প্লাস্টিকের মধ্যে আসে। আর এই প্লাস্টিকের এটা ব্যবহার করার আমি আগেও একটা করেছি, সেটার ভিডিও করিনি, অবশ্যই আমি শেয়ার করব যে কোনটা ভালো বেশি, এটা ব্যবহার করা ভালো না টিউবটা ব্যবহার করা ভালো, আমি একে একে বলবো। তো পিউরিফাইং neem face wash, যেটা কিন্তু purify skin, all skin type, এর যদি কোয়ান্টিটির কথা বলো, এটা কিন্তু 200 ml এর। তো এর প্রাইস হচ্ছে 210 টাকা মতো। ওটা তোমাদের মনে খুবই ছোটো পাউচে 15 টাকাও কিন্তু পাওয়া যায় হিমালয়েরগুলো, পাতাতেও পাওয়া যায় যেগুলো 20 টাকা হয়ে থাকে, খুবই ছোটো ছোটো ইসেও পাওয়া যায়, কোনো ব্যাপার না। তো এটা তোমরা 2022 থেকে 2025 পর্যন্ত লং টাইম এক্সপায়ারি ডেট রয়েছে। তো এটা সোপ ফ্রি হার্বাল ফর্মুলা, যেটা জেন্টালি রিমুভ করবে আমাদের, ইমপ্রুভ করবে স্কিনটাকে। তো নিম কী করে আমাদের মুখে ব্রণ পিম্পলটাকে কম করতে হেল্প করে, তো এর জন্যই কিন্তু এই ফেস ওয়াশটা খুবই ভালো। যাদের মুখে ব্রণ পিম্পলের মতন সমস্যা নেই তারাও কিন্তু ব্যবহার করতে পারো নিঃসন্দেহে। কোনোদিন কিন্তু তোমাদের ব্রণ ফিরে আসবে না। যারা ব্যবহার করছো ব্রণ হয়েছে কমেছে, তাদের নতুন করে ফিরে আসবে না। যাদের মুখে ব্রণ পিম্পল নেই তারাও কিন্তু ইউজ করতে পারো, খুবই ভালো এটা। এই ফেস ওয়াশটা কোনো রকম কেমিক্যাল নেই। তো এটা তোমরা যে কোনো কসমেটিকের দোকানে পেয়ে যাবে, চাইলে কিন্তু তোমরা অনলাইনেও তোমরা পারচেস করতে পারো। আর এখানে কিন্তু কোনো রকম লক যেহেতু দেওয়া নেই, এটা কিন্তু ট্রাভেলিংয়ের সময় তোমরা নিয়ে যেতে পারবে না, এর জন্য তোমাদের জন্য টিউবটাই সব থেকে ভালো। আর একটা খারাপ দিক হচ্ছে এইটার যে যখনই তোমরা লাস্টের দিকে যখন চলে আসে না, তখন এরকম পাম্প করলে না ঠিকঠাক আসে না, এটাই হচ্ছে সমস্যা। তবুও আমি কিনে ফেলেছি। তো এরকম কিন্তু এরকম সিল করা থাকে প্লাস্টিক দিয়ে, তো তোমাদের দেখাচ্ছি, আমি এমনি খুলে ফেলবো। দেখতে পাচ্ছ এখান থেকে কিন্তু প্রোডাক্ট বের হয়ে গেছে, ঠিক আছে। এর জন্যই আমার এই পাউচটা ততটা ভালো লাগে না। এটা এই দেখো প্রোডাক্টটা বের হয়ে গেছে, একটা নিম নিম গন্ধ আছে। তো একদম ঘন ধরনের হয়ে থাকে, এরকম গ্রিন কালারের কিন্তু ফেস ওয়াশটা, ঠিক আছে।
কী করে আসবে। আর এটাই এতটা ঠিক হয়ে থাকে না, এর জন্য হচ্ছে এইখান দিয়ে ভালোভাবে আসে না, প্রেস করলে আসে না, এর জন্য আমার টিউব ভালো লাগে। কিন্তু এবার এইটা নিয়ে এসছে বলে আমাকে এটাকেই ইউজ করতে হবে। তো ব্রণ পিম্পলের মতন সমস্যা যাদের রয়েছে তারা কিন্তু এটা ব্যবহার করতে পারো। আর যাদের বড় বড় ধরনের ব্রণ রয়েছে, জ্বালা যন্ত্রণা হয়, তারা একটা কাজ করতে পারো, যেটা আমি করেছি। তো এই ফেস ওয়াশটা তো এমনি নর্মালি তোমরা ফেস ওয়াশ করছো, এবং যেখানে তোমাদের ব্রণটা হয়ে রয়েছে শুধুমাত্র সেইখানে জাস্ট 15 থেকে 20 মিনিটের জন্য জাস্ট অল্প পরিমাণে একটুখানি নিয়ে এইভাবে ওই ব্রণের ওপরে দিয়ে রাখবে, দেখবে তাড়াতাড়ি কিন্তু ওটা শুকিয়ে যেতে সাহায্য করবে। তো এইভাবে তোমরা কিন্তু ব্যবহার করতে পারো। এটা দিনে তোমরা 2 থেকে 3 বার ব্যবহার করবে, কোনোভাবেই কিন্তু স্কিনটাকে ড্রাই করবে না, একটা ময়শ্চারাইজিং রাখবে। তো এই ফেস ওয়াশটা তোমাদের আজকের রিভিউটা যদি ভালো লাগে প্লিজ লাইক করো, অবশ্যই তোমরা জানাবে যে আজকের রিভিউটা তোমাদের কেমন লেগেছে।
কমেন্টের মাধ্যমে।
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ফ্যামিলির সকল মেম্বারকে ধন্যবাদ এভাবে আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ।